আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কাছে দূরে যে যেখানে আছেন নিশ্চয়ই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে মনটা একদমই খারাপ। শুক্র শনিবার দুই দিন বন্ধ, কিন্তু শুক্র শনিবার আসলে আমার জম আসে, আমার মানে শান্তি নেই শুক্র শনিবারে। তারপর আলহামদুলিল্লাহ যে ভালো আছি। এখন হচ্ছে গতদিন আম্মারে ডাক্তার দেখায় আসছি, দাঁতের ডাক্তার, দাঁত স্কেলিং করছে, ফিলিং করছে এবং ক্যাপ করছে। তো এখন আবার যাচ্ছি মায়ের নিয়ে ডাক্তারের কাছে যাব। আর হচ্ছে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে মা এবং বাবা এই দুইটা সম্পদের মতো সম্পদ পৃথিবীতে আর কেউ নাই, আর কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই। সন্তানের চাইতেও মা বাবা বেশি বড় ধন সম্পদ। আমার বাবা নাই, বাবাকে হারিয়ে আমি বুঝতে পেরেছি যে বাবা মা এনারা মাথার উপর কত বড় ছায়া। তো মা বাবাকে কেউ অবহেলা করবেন না, কোনোভাবেই না, কোনোভাবে এদের অবহেলা করা যাবে না। মা বাবা হচ্ছে সবচেয়ে বড় সম্পত্তি, ধন সম্পদ। মা বাবার চেয়ে বড় সম্পত্তি আর কেউ নেই। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।